যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ করে পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেটা সারা জীবন খায় চর ওদের কাছে প্রশ্ন ওরা কি কেউ জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভূর্ণাহতি মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর গুঁড়োয় ঘুটেও দেয় কয়লা বাজে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারুই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকা খাচ্ছে রোজই লোকের মতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের মুখে সূর্য ওঠা গোলাপ ফোটার অনেক দেরি প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চার তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস দৃঢ়বধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকুল ছেড়া পাখির গানে স্বাধীনতা গোলা ফোটানু দি স্বাধীনতা সুর দি যুদী সাধীনতা গোলা ফোটানু দি